আজ 24শে মে বিশ্ব সিজোফ্রেনিয়া দিবস এবং এই দিবসটি কিন্তু সারা পৃথিবীতে যথেষ্ট গুরুত্বের সহকারে পালিত হচ্ছে এবং একজন মানসিক রোগ বিশেষজ্ঞ বা একজন সাইকিয়াট্রিস্ট হিসেবে এই দিবসটি আমার কাছে এবং আমাদের সহকর্মীদের কাছে এবং মানসিক স্বাস্থ্য পেশাজীবীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। কারণ সিজোফ্রেনিয়া একটি জটিল ধরনের মানসিক রোগ, যেটাকে আমরা বলি সাইকোটিক ডিসঅর্ডার, এবং এই রোগটিকে সাধারণত আমরা বলি যে তরুণ বয়সে, টিন এজের বয়সে হতে হতে হয় এবং যদি চিকিৎসা সময় মতো না নেওয়া হয় তাহলে কিন্তু আপনার চিকিৎসা না নেওয়ার কারণে তার ওই ব্যক্তির জীবনের গতিপথ কিন্তু পরিবর্তিত হয়ে যেতে পারে। তো শুরুতে যেটা বলছিলাম, সাইকোটিক ডিসঅর্ডার সিজোফ্রেনিয়া জটিল ধরনের একটি মানসিক রোগ, যার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে আমরা বলি ডিলিউশন অথবা অবাস্তব সন্দেহ। এছাড়া আমরা বলি হ্যালুসিনেশন অথবা অলীক প্রত্যক্ষণ, মানে এর মানে হচ্ছে যে আমরা বলি যে সেন্সরি পারসেপশন হবে কিন্তু যেটা ফলস পারসেপশন, যেটার কোনো অস্তিত্ব নাই। যেমন অনেক সময় রুগী মানে বিভিন্ন ধরনের গায়েবী কথার মতো কথা শুনে আসলে বাস্তবে কেউ কিছু বলছে না। এছাড়াও তার ব্যক্তিগত পরিচ্ছন্নতার অভাব, তারপরে অস্বাভাবিক আচরণ এবং ক্ষেত্র বিশেষে কিন্তু সহিংস আচরণ হতে পারে। এবং সেই সাথে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ আমরা বলি যে তার ইনসাইটটা নষ্ট হয়ে যায়, মানে তার যে বাস্তব অবস্থার পরিপ্রেক্ষিতে কাজ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং মানে জাজমেন্ট করার ক্ষমতাটা কিন্তু নষ্ট হয়ে যায়। একসময় বলা হতো সিজোফ্রেনিয়াকে মানসিক রোগের ক্যান্সার, ক্যান্সার অফ সাইকিয়াট্রি, কিন্তু এই ধারণা কিন্তু এখন ভুল প্রমাণিত হয়েছে। কারণ বর্তমানে চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতির কারণে সিজোফ্রেনিয়া রোগের চিকিৎসার যে প্রধান যে আমরা বলি যে মানে মাধ্যম, যেটাকে হচ্ছে ওষুধ, যেটাকে বলা হয় অ্যান্টিসাইকোটিক মেডিকেশন বা অ্যান্টিসাইকোটিক ড্রাগ, সেই ওষুধগুলো কিন্তু প্রায় 99% বা তার বেশিরভাগই কিন্তু বাংলাদেশে তৈরি হচ্ছে এবং এটা দ্রুত যদি নির্ণয় করে এই রোগের চিকিৎসা দেওয়া যায় তাহলে কিন্তু তার আমরা বলি যে ভবিষ্যৎ কিন্তু খুবই মানে আশাব্যঞ্জক। কারণ তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে শতকরা 30% বা মানে 1/3 রোগীর ক্ষেত্রে কিন্তু তারা একবারে পুরোপুরি ভালো হয়ে যায়। আর বাকি যে 60% বা 70% তাদের মধ্যে দেখা যাচ্ছে যে যারা রেগুলার চিকিৎসা নিয়ে থাকেন তাদের মধ্যে কিন্তু মানে রিল্যাপস বা আবার হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। আর যারা চিকিৎসা না নিয়ে থাকেন তাদের মধ্যে কিন্তু বারবার এই রোগ দেখা দেয় এবং দেখা দেওয়ার কারণে কিন্তু তার ব্যক্তিগত জীবন, পড়াশোনা, চাকরি, সামাজিক জীবন সবই কিন্তু খুব মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং একটা অকেজো ব্যক্তিতে পরিণত হয়। সবার উদ্দেশ্যে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, কারোর মধ্যে সিজোফ্রেনিয়া, সাইকোটিক ডিসঅর্ডার বা যে কোনো ধরনের মানসিক রোগের লক্ষণ হলে আপনারা সেটা কাল বিলম্ব না করে একজন মানসিক রোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন এবং সঠিক সময়ে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরে যান।